আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আশা করি যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। থাম্বনেল দেখে হয়তো এতক্ষণে বুঝেই গেছেন আমাদের আজকের আলোচনার টপিক হচ্ছে কটন বাডস, যাকে আমরা কটন বাড বা এ ধরনের ইয়ারবাড গুলো বলে থাকি। এটি হলো এমন একটি দৈনন্দিন ব্যবহৃত পণ্য যা personal care, makeup, baby care ইত্যাদি কাজে ব্যাপকভাবে ব্যবহৃত হয়। এই পণ্যটি স্বল্প পুঁজিতে বা স্বল্প পরিসরে উৎপাদন করে ভালো লাভ করা যায়। আজকের ভিডিওতে আমরা জানবো কি ধরনের মেশিন দিয়ে কটন বাডস গুলো তৈরি করা হয়, সেমি অটোমেটিক বা ফুললি অটোমেটিক বিভিন্ন দিকগুলো নিয়ে আলোচনা করব। এ ব্যবসায় ব্যবহৃত মেশিনগুলোর আমরা ডিটেলস জানবো, কত টাকা বাজেট হলে এ ব্যবসা আপনি শুরু করতে পারেন সে ধরনের একটা বেসিক ধারণা দেওয়ার চেষ্টা করব। সো ভিডিওটা ইনফরমেটিভ হবে যদি আপনি ভেবে থাকেন এ ধরনের একটি বিজনেস শুরু করবেন। মূল আলোচনা শুরু করার আগে বলে রাখি, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
এবার মূল আলোচনা শুরু করা যাক। আপনি যদি সেমি অটোমেটিক মেশিনের মাধ্যমে এ ধরনের কটন বাডস গুলো তৈরি করতে চান তাহলে আপনি কি কি সুযোগ সুবিধা পাবেন এবং কি কি কাজ আপনাকে ম্যানুয়ালি হাতে করতে হবে সেগুলো এবার বলে দেওয়া যাক। প্রথমত স্টিক ফিডিং সিস্টেম, অর্থাৎ প্লাস্টিক বা কাগজের স্টিক মেশিনে ম্যানুয়ালি ফিড করতে হয়। দ্বিতীয়ত কটন রোলিং ও অ্যাটাচমেন্ট, কটন রোল থেকে দুই পাশ সঠিকভাবে কেটে সঠিক পরিমাণে লাগানো হয়, এটা মেশিনই করে। ড্রাইং ও ফিনিশিং, কটন অংশ শুকিয়ে এবং সেট করে তৈরি করা হয়। লাস্টলি প্যাকেজিং এর জন্য আপনার আলাদা প্যাকেজিং মেশিন লাগবে, নয়তো আপনি এটা চাইলে হাতেও করতে পারেন অ্যাজ your wish. এই মেশিনগুলোর প্রোডাকশন ক্যাপাসিটি আপনি আপনার মতো করে কাস্টমাইজ করে নিতে পারেন। মোটামুটি পার মিনিট বারোশো পিস বা এক হাজার পিস আপনি অনায়াসেই তৈরি করতে পারবেন। এই মেশিনগুলো পরিচালনা করতে আপনার টু টোয়েন্টি ইলেকট্রিক লাইন লাগবে, আপনার এক্সট্রা কোনো লাইনের কোনো দরকার নেই। এর পাওয়ার নিয়ে যদি আমি কথা বলি তাহলে ওয়ান পয়েন্ট ফাইভ কিলোওয়াট। যাদের বাজেট কম এবং ম্যানুয়ালি কিছু কাজ হাতে করে নিতে পারবেন তারা চাইলে এই মেশিনগুলো দেখতে পারেন, এটি তাদের জন্য একটা বেস্ট অপশন হতে পারে। এবার বলা যাক কোনো ধরনের লাইসেন্স বা রেজিস্ট্রেশন করা লাগবে কিনা। অবশ্যই আপনার ট্রেড লাইসেন্স, ভ্যাট এবং হচ্ছে টিন রেজিস্ট্রেশন করা লাগবে। এরপর হচ্ছে কাঁচামাল, অর্থাৎ কটন বাডস তৈরি করতে আপনার কি ধরনের র ম্যাটেরিয়াল লাগবে। প্রথমত আপনার লাগবে কটন রোল, দ্বিতীয়ত স্টিক, সেটা প্লাস্টিক বা পেপারের যে কোনো রকমের হতে পারে। এরপর লাগবে হচ্ছে আঠা, অর্থাৎ pharma grade non toxic glue. এই ব্যবসার একটি ভালো সুবিধা হচ্ছে এ ধরনের প্রোডাক্টের বাজার চাহিদা সবসময় রয়েছে এবং ছোট একটি রুমেই একটি ছোটখাটো ফ্যাক্টরি স্থাপন করা সম্ভব। এছাড়াও প্রতি মাসে ভালো একটা মুনাফা সুযোগ রয়েছে। এবার fully automatic cotton buds making মেশিনটি নিয়ে আলোচনা করা যাক। এটি এমন একটি উন্নত প্রযুক্তির মেশিন যা স্টিক ফিডিং থেকে শুরু করে কটন অ্যাটাচমেন্ট, ড্রাইং, কাউন্টিং ও প্যাকেজিং পর্যন্ত সম্পূর্ণ কাজ স্বয়ংক্রিয়ভাবে করে। এটি মূলত বড় উৎপাদনের জন্য ব্যবহার করা হয়। এই মেশিনগুলো সম্পর্কে সমস্ত ডিটেলস আপনি আমাদের ওয়েবসাইটে সার্চ করলেই পেয়ে যাবেন। আমাদের ওয়েবসাইটটি হচ্ছে W W W dot riders group B D dot com. আপনার যদি এই full automatic cotton buds making machine দিয়ে ব্যবসা শুরু করার আগ্রহ থাকে থাকে তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে ভুলবেন না। আরও এমন লাভজনক বিজনেস আইডিয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করুন। ধন্যবাদ।